ইমান বিধ্বংসী মধ্য নরসিংপুর লালন মেলা বন্ধের দাবিতে ইমাম ঐক্য পরিষদ কাশীপুর ও তৌহিদি জনতার বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিশে নভেম্বর কাশীপুর বড় মসজিদ এলাকা থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হয়। এরপর বিভিন্ন মসজিদের ইমাম ও তৌহিদি জনতা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিলটি কাশীপুরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করেন। এরপর মধ্য নরসিংপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, লালন মেলা নামে গাঁজা সেবন, বেহায়াপনা ও শিরক বন্ধ না করলে তৌহিদি জনতা তা গুঁড়িয়ে দেবে বলেও হুঁশিয়ারি দেন ইমাম ঐক্য পরিষদ কাশীপুর ও তৌহিদি জনতা।
যে লালন এখন আমরা কেউ চাই না, এই লালন মধ্য নরসিংপুর থেকে যেভাবে হোক উৎখাত করতে হবে। আপনারা থাকেন ইনশাল্লাহ, আমরা এই বাইশ তারিখে প্রতিহত করবো ইনশাল্লাহ।
কোরআনের দেশে, হাজী শরীয়তুল্লাহর দেশে, ওলামায়ে কেরামের দেশে, আমাদের আধ্যাত্মিক রাহবার আল্লামা আব্দুল আউয়াল সাহেবের দেশে, এ দেশে কোন বাতিলের কোন আস্তানা হতে পারবে না। সমস্ত শিরিকের মূল উৎপাদন করতে হবে। আগামী বাইশ তারিখ আমরা এখানে সব মহাসমাবেশ রেখেছি। ইনশাআল্লাহ আমরা যার যা কিছু আছে এখানে মহাসমাবেশে ইনশাআল্লাহ নিয়ে উপস্থিত হব।
এবং আশপাশে জানান দিয়েছি। এই সামান্য সময়ে যতটুকু মিছিলের আকার ধারণ করেছে, যদি পূর্ব প্রস্তুতি নেওয়া হয় ইনশাআল্লাহ এই মিছিলে লোকে লোকারণ্য হওয়ার অভাবে লোকের বন্যা হয়ে যাবে, সেই মিছিল ঠেকানোর ক্ষমতা কারো থাকবে না। সত্য চিরকাল বিজয়ী হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। সত্য যখন এসে যায় মিথ্যা তখন অপকৃত হয়, বিদায় নেয়। এতদিন এখানে ফেসিবাদ সরকারের মদদে যারা লালনের আস্তানাকে মদত জুগিয়েছে, তাদের মদদের কারণে তাদের মদত পুষ্ট হয়ে লালন কয়েক বছর যাবৎ এখানে লালনের আস্তানায় তাদের সমাবেশ হয়ে আসছে। আজকে বিভিন্ন জায়গায় তারা কথা বলে বেড়ায় যে আমরা কয়েক বছর ধরে এখানে আস্তানা করে আসছি। আমরা পরিষ্কার বলতে চাই, এত বছর তারা যে সমাবেশ করেছে সেটা ফেসিবাদ সরকারের মদদে এবং আওয়ামী সরকারের মদদে তারা করেছে। এখন আলহামদুলিল্লাহ তৌহিদি জনতা, বাংলার মুসলমান নতুন করে স্বাধীনতা পেয়েছে, তারা হককে বিজয়ী করে ছাড়বে ইনশাআল্লাহ।
এই তৌহিদি জনতার এলাকায় মধ্য নরসিংপুর কাশীপুর এখানে আলহামদুলিল্লাহ শতকরা নিরানব্বই ভাগ সকলে প্রকৃত মুসলমান। এখানে লালনের আস্তানা যদিও আশপাশে হচ্ছে, লালন কিন্তু হিন্দুর ঘরের জন্ম, হিন্দু হিন্দু মতো হিন্দু, এবং সে পরবর্তীতে ধর্ম কর্ম সব কিছুই পরিত্যাগ করেছে। এখানে কোন ধরনের হিন্দু খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত চলমান চলবে। আমরা যতদিন আল্লাহ পাক আমাদের আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, আমরা হকের পক্ষে হক নিয়ে থাকার চেষ্টা করব। এই নরসিংপুরে সামান্য গুটি কয়েকজন মানুষ যারা এই সমস্ত শিরকি কুফরি কর্মকাণ্ডকে পছন্দ করে না, যারা এই সমস্ত কুফরি শিরকিকে শিরকি কর্মকাণ্ড পছন্দ করে না, তাদের সংখ্যা এই নরসিংপুরের মধ্যে বলতে গেলে শতকরা নিরানব্বই জন, কথা ঠিক কিনা? কিন্তু হকের আওয়াজকে আমরা এতদিন পর্যন্ত উঁচু করতে পারি নাই, যার কারণে বাতিল নগণ্য হওয়া সত্ত্বেও তারা এখানে আস্তানা গাড়ার মতো সক্ষমতা অর্জন করেছে। কিন্তু আল্লাহর ঘোষণা, যখন হক এসে যাবে বাতিল এমনি পালাইতে বাধ্য হবে। সুতরাং হকের আওয়াজকে আমাদের উঁচু করতে হবে। এই এলাকা থেকে এই লালনের মতো মতাদর্শের যে সমস্ত লোক আছে, আমরা তাদেরকে আহ্বান করব, তারা নিজেদেরকে মুসলমান পরিচয় দেয়। তারা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দেয়, তাহলে বলবো কোরআন কি বলে, উলামায়ে কেরামের থেকে আপনারা পরামর্শ গ্রহণ করেন। আপনাদের পরিচয় যদি মুসলমানই হয়ে থাকে, তাহলে লালনকে আপনারা বর্জন করে মুসলমানদের কাতারে আপনারা শরীক হন। লালনের সবচেয়ে বড় শিরকি যে মতবাদ, তারা বলে মুর্শিদকে লক্ষ্য করে বলে, যেহি মুর্শিদ সেহি খুদা, আর রেখো না দিলে দিদা। যেহি মুর্শিদ সেহি খুদা, আর রেখো না দিলে দিদা। খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে খোদা মানার কারণে তারা মুশরিক যদি হয়, তাহলে লালন গোষ্ঠী তারা তারা মুর্শিদকে যদি খোদা মানে, তাহলে তারা কি? তারা পরিষ্কার মুশরিক। তাদের সাথে বিবাহ সাথে মুসলমানদের সম্পূর্ণ হারাম, তাদেরকে মুসলমানদের কবরস্থানে দাফন করা হারাম, তারা যদি মারা যায় তাদের জানাজায় শরীক হওয়া হারাম। এই জন্য আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান করব, আপনারা যদি না বুঝে এগুলো করে থাকেন, সময় আছে তাড়াতাড়ি তওবা করে আপনারা মুসলমানদের কাতারে শরীক হবেন।